এখন যৌথ বাহিনীর অভিযান চলছে না কি তার যারা অত্যাচারী এরা কিন্তু আর মানুষ না এরা শয়তান এবং যে মানুষগুলো পৃথিবীতে এই নেশা দ্রব্য যায় বলে এগুলো যারা পান করে খায় ব্যবসা করে এগুলো আর মানুষ থাকে না এগুলো শয়তান হয়ে যায়

এই পুলিশ এটা তৈরি করেছে হাজরত অমর রাজি আল্লাহ কিন্তু সেই পুলিশকে এই সাড়ে বছরে এই অবৈধ যারা ছিল তারা এমন ভাবে ব্যবহার করেছে এখন এই পুরা প্রশাসনের এই বিভাগটা জাতির কাছে এখন কালার হয়ে গেছে কালার হওয়ার কথা সবাই না কিছু কোলাঙ্গার অফিসারের কারণে পুরা ডিপার্টমেন্টটা জাতির কাছে

আরাশে অক্টোবর থেকে আরম্ভ করে 2024 এর মার্চ থেকে আগস্ট পর্যন্ত যারা জুলুম করেছে বিভিন্ন বাহিনীর নাম নি আসলে কোন না তারা পোশাক পাল্টিয়ে কাজগুলো করেছে ঠিক আমরা যা এদেরকে যেন ছাড় দেওয়া না হয় ঠিক আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুসের সকালে বক্তব্য শুনুন উনি জানালেন না আমরা ওদের মতো অত্যাচার করব না কিন্তু যারা অত্যাচার করেছে তাদেরকে ছাড়ব না

আজকে ভিডিও বের হয়েছে এই জন্যে আমরা মনে হয় যারা এই সাড়ে পনেরো বছরে এমপি মন্ত্রী ছিলেন তারা যেতো অবৈধ রাষ্ট্রের যত টাকা নিয়েছে এই পনেরো বছরে সব ফেরত দেওয়া লাগবে এই কথা বলছে না কেন আপনি অবৈধ ভাবে ছিলেন টাকা দেবেন কেন আপনার জন্য রাষ্ট্রের ভাড়া নেওয়া যায় আপনাকে আমরা ভোট দেয় নিয়ে প্রমাণ আমি নিজে আমার তেত্রিশ বছর এখন বয়স আঠারো বছর থেকে ভোট দিলে তিনবার দিতে পারতাম একবারও পারত তার মানে ভোট আমি যদি দিতে না পারি আমি একটা হুজুর মানুষ দিয়েছে কি কেউ দেয়নি এই জন্যই তো বিনা ভোটে একশো জন জন ডেকলিয়ার দিয়েছে বলেন আর একবার দিনের ভোট রাতে করে ফেলেছে আজকে এইবার গেল এটা যে কি হয়েছে আল্লাহ জানে আর করা যা আমার সাথে সেলখানায় বসি ছিল ও আমার মাঝে মাঝে ফাঁসে রে খন্ডেম ছেলে এসে সময় বুঝো বুঝো আমি একটা তওবা করেছি এই তওবাটা কেমন হয়েছে আপনি দেখেন তো এই নির্বাচনে রাত বারোটার পরে আমি ভোট কাটা আরম্ভ করেছিলাম ফজর পর্যন্ত ভোট একেবারে যতটুকু পানি কাটলাম

সব আপনি নিজেই দিয়ে দিলেন মাফ হবে কি করে হ্যাঁ মাফ হতে পারে জেল থেকে যখন বের হবে তখন এই সাড়ে তিন লাখ চার লাখ হামজার বাড়ি বাড়ি যাবে যে বলবেন যে আমার এই অপরাধ তোমাদের ভোট আমি দিয়ে দিয়েছিলাম কিছু মনে করো না যা ভালো লাগে তাই করা যদি আপনাকে লাথি মারতে চায় লাথি খাবে কথা বলছে না

জানেনা কালকে কিন্তু ভেড়িয়া বার্তা পাঠিয়েছে যে দোষ কে আমার শুধু একা আর কেউ কিছু করেনি আমার ছোট বোনকে তো কেউ কিছু বলে না সে যে হাজার হাজার কোটি টাকা সব বাইরে পাচার করলো তার নামে তার মেয়ের নামে তার কিছু হয় না শুধু আমার নরম পেয়েছে আপনার বংশটা সমস্যা শেখ পরিবারে এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়েকে তার জামাই বাদ দিয়ে দিয়েছে তার ছেলেকে তার পুত্র বধু বাদ দিয়ে দিয়েছে যারা দৈবন দেশ থেকে অন্তত চলে গেল বাকি যা আছে শেখ পরিবারের একটা দেখান গত কয়েকদিন আগে একটা কট খেয়েছে ফরিদপুরের আল্লাহ করি বলেছিল খেলা হবে সেটা সে যাই হোক

তাও তো পদ্মা সেতু সে টাকায় বানিয়েছে ওরা সাহেব পাড়া বানিয়েছে মালয়েশিয়ায় আমি গিয়েছিলাম মালয়েশিয়া দেখি সাহেব পাড়া তালা লাগানো কিন্তু সাহেব থাকে না যে হোটেলে উঠে দেখি হোটেলের নিচে দুজন বসে খাচ্ছে আছে এখানে কি

দানবন্দের 32 নাম্বার ভানা হয়েছে অনেকে মায়াকান্না করছে হ্যাঁ ইতিহাস মোছে ফেলতে চান আরে ভাই ইতিহাস তো আমরা মোছে চাই না আল্লাহ নিজে মুছে দিয়েছে ঠিক সূরা নমর 19 পারা 20 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াতে আছে

আমি জনশূন্য করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি কেন দিলাম জানো বিমা সমামো এদের সুরুমের কারণে আপনি দেখেন বাংলাদেশের যত গুলো সালেম ছিল আমি হিসাব করেছি ষোলোশো আঠাশ সন কত ষোলোশো আঠাশ সন ছিল এই সালেমকে সাহায্য করতেন হয় নিজেরা সালেম নাই সালেমের দোষর

ছোটটায় যদি এত আজাব দিতে পারে যে বড়টাই কোনটা দেয় এই এইজন্যে আল্লাহ কয় একদিন দেখছি এই দেশে আযাবুল বুলদো সানাসিল kuris কি আজাব আযাবুল বুলদো ইরকম একটা সিআরএ বসিয়ে দেয় হাতের সাথে পায়ের সাথে কিলিপ লাগিয়ে দেয় এ গলার সাথে তার বেঁধে দেয় এমন একটা মেশিন ওদের আছে এ হাতের আঙ্গুল আর পায়ের আঙ্গুলের সাথে মিল করা শুধুমাত্র সামনে রেখে সুইচ দেবে একবার আপনার হাতে আর পায়ের আঙ্গুলের নখ গুলো খুলি চুলি আর বলতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ এতটুকু শেষ করে দে না যখন ফিনকি দিয়ে রক্ত বের হয় তখন আস্তে করে ওপরে লবণ ছিটিয়ে দেয়

মরণের পরে নাকি দশ দুনিয়ার সমান দেওয়া হবে এখন দেখতে পাও কি বলতো ভুল ধরে মাঝে মাঝে এই কঠিন পরিস্থিতি গুলো যেখানে যেখানে তৈরি হয়েছে আপনি দেখবেন বাংলাদেশের অধিকাংশ এমপি মন্ত্রী আর উপজেলা মেন মেয়র আর বড় বড় সরকারি যারা আমলা ছিল কর্মকর্তা এদের বাড়িতে অফিসে আমি নিতে পেয়েছি মাটির নিচে টস আছে আল্লাহ বলে বাড়ি ঘর আমি খবিয়া তান করে দিলাম কেন জানো জনশূন্য হয়ে আছে আজ এটা যে ওজার গৃহ হয়ে গেছে সারা বাড়ি কেউ এখানে আর থাকে না পরিত্যক্ত করে দিলাম বিমা জলা ময়েদের শুরুমের কারণে

আমি তো ছোট ট্রাইছিলাম এজন্য আমি বড়টার খবর জানি না কিন্তু ফাশে ভাই কন্ডেন সেলে তিনটা বছরে অনেকে আমার গোপন কথা জানিয়েছে তো দুই বছর পাঁচ বছর সাত বছর 10 বছর পড়ে আছে কেউ জানে না হাতের নখগুলো এত বড় বড় হয়ে যায় চুল দাড়ি গব মনে হয় যে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। কেউ কেউ একটা মাঙ্গল দিয়ে এই দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে লিখে রাখে ভাঙ্গা ভাঙ্গা অক্ষরে যে ভাই কেউ যদি বাইরে যেতে পারে এই নাম্বারটাই অন্তত জানাবেন যে আমি বেশি আসি আমি যাই দুই বছর পাঁচ বছর সাত বছর দশ বছর আসি কেউ জানে না দয়া করে কেউ যেতে পারলে এটা একটু জানাবেন দেড় দুই মিনিট সময় দেয় মাত্র টয়লেট করার জন্যে সকালে কয়টা পচা ছলা দিয়ে যেত দুপুর বারান্দায় তো এক মুঠ ভাত তাও মন কেউ মাখিয়ে দিয়েছে এই কঠিন পরিস্থিতির কারণে আমার মনে হয় আযালেন্ডের বাড়ি ঘর গোলো সব আল্লাহ পরেই বানিয়ে দিচ্ছে এর বাস্তব প্রমাণ আছে আর হানিফের বাড়ি ফেব্রুয়ারি 5 তারিখে নতুন করে আর গজল নাছি ঠিক ছয় মাস আগে একবার আগস্টের পাঁচ তারিখে বিকালে হয়েছিল আবার ফেব্রুয়ারির 5 তারিখে বিকালে আরেকবার হইছে তার মানে আল্লাহ জানতে চায় যে না ওর সিন্ন পর্যন্ত তো রাখা যাবে না ঠিক সাখতি আদাবের ও তৌমিল

শিকড় কাটা হয়ে গেছে কেটেছে কে কেউ জানে না হানিফের এত বড় বাড়ি পায়খানার প্যান পর্যন্ত খুলি নিয়ে চলে গেছে কিন্তু কে নিয়েছে কেউ জানে না

আপনারা যদি সামনে জুলুম করেন আপনার বাড়ি পাঁচ বছর পরে শাশার হয়ে যাবে। তখন কে ভাঙবে? জানা নেই কর্তাকে। এই বাহিনী যেটা আরম্ভ করেছে এইটা দেখে সবজাইতে বেশি খুশি হওয়ার কথা মমিনদের কাদের? এই বাংলাদেশে আমরা যারা ইমানদার যারা মমিন তারা কিন্তু এই ডেভিল হান্ট এটা শোনার পরে খুশি হয়েছি যে শুরু করেন কালকে আমি নাটরে ছিলাম নাটরের টিওনো এসেছিল ওসি এসেছিল ওনারা বলছে এটা চলতে থাকবে কখন যে কার বাড়িতে যে আমরা হানা দেই বিশেষ করে যারা মাদকের ব্যবসায় জড়িত না চালা এটা দরকার এটা মমিনরা ওলাম্মা রাল মুমিনুনা আলা হিসাব

মোবাইলে এরকম ফোন রেকর্ড করবে ফোন রেকর্ড কল করবে নিজেরাই রেকর্ড করবে বা নিজেরাই ছাড়বে আজকে শাহন সাহেবের সাথে আপা এইটাই